আজকে ডিনারে ভুনা খিচুড়ির সাথে ঝাল ঝাল পেঁয়াজ মরিচের ভর্তা, বোম্বাই মরিচের আচার আর মজার মজার আচার খেলাম। সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকের ভিডিওটা আচার প্রেমীদের জন্য অনেক বেশি স্পেশাল, কারণ আজকে মজার মজার আচার দেখাবো ফ্রম আচারওয়ালা পেজ। আচারওয়ালা পেজের মোটামুটি সব আচারই আমরা ট্রাই করছি, বাট আজকে যে চারটা আচার দেখাবো এগুলা তোমরা তোমাদের বাসায় স্টকে অবশ্যই রাখতে হবে। একবার অর্ডার করলে তোমরা দ্বিতীয়বার অর্ডার করতে বাধ্য হবা। তো ফার্স্টেই হচ্ছে খিচুড়ির সাথে পেঁয়াজ মরিচের ভর্তা লাগবে। তো সুন্দর করে ভর্তাটা বানিয়ে নিচ্ছিল। খিচুড়ির সাথে এই ভর্তাটা ছাড়া একদমই অসম্ভব, আর ভর্তার সাথে অবশ্যই লাগবে আচার। সো প্রথমে হচ্ছে আমরা ভর্তাটা বানিয়ে নিলাম। ভর্তাটা বানিয়ে এখন হচ্ছে আচারগুলো খাবো। ফার্স্টে তোমাদেরকে কদবেলের আচারটা দেখাই। আচারওয়ালা পেজের এই কদবেল আচারটা মোস্ট সেলিং আইটেমের মধ্যে একটা, যেটা খাওয়ার পর তোমরা রিপিট কাস্টমার হয়ে যাবা, মানে রিপিট তোমরা অর্ডার করতে বাধ্য হবা। তাদের পেজের সব থেকে প্রাইসই হচ্ছে এই আচারটা। এই 250 গ্রাম আচারের প্রাইস হচ্ছে 380 টাকা, বাট খেলে একদমই ওয়ার্থ it. এত মজার আচার আমি মানে আমার লাইফে খাইনি কদবেলের আচার। এই আচারটা হালকা টক, হালকা ঝাল আর একটু বেশি মিষ্টি, মানে পুরো টোটাল কম্বিনেশনটা খুবই জোস। তোমরা অবশ্যই ট্রাই করবা। আচারওয়ালা পেজে যতবার আচার আসে আমি বলে দিই আপুকে কদবেলের আচারটা মাস্ট দিবেন। তো এখন হচ্ছে আমের কাশ্মীরি আচারটা খাবো, আর এটার প্রাইস হচ্ছে 250 গ্রামের 225 টাকা। আর প্রত্যেকটা আচার কিন্তু যেদিন বানানো হবে তারপর থেকে 180 দিন পর্যন্ত ভালো থাকবে। তো এটা হচ্ছে আমের কাশ্মীরি। যারা আমের আচার পছন্দ করো তাদের এটা অনেক ভালো লাগবে। আমি বললাম তো আজকের আচারগুলো এক একটা এক একটা থেকে জোস। সো যার যেটা ভালো লাগবে সে সেটাই নিবে। আমের আচার যারা পছন্দ করো তাদের কাছে এই আমের কাশ্মীরিটা খুবই ভালো লাগবে। এটা হালকা ঝাল, হালকা টক, মিষ্টিটা বেশি, মানে একদম পারফেক্ট ব্যালেন্সে সবকিছু থাকবে। সো তোমরা আমের আচার পছন্দ করে থাকলে অবশ্যই এটা ট্রাই করবা। এরপর হচ্ছে আমরা চালতার কাশ্মীরিটা ট্রাই করব। এই আচারটা 250 গ্রামের প্রাইস হচ্ছে 195 টাকা। এই চালতার কাশ্মীরিটাও খুবই খুবই মজার। যারা চালতার আচার পছন্দ করো তাদের কাছে আবার এটা অনেক ভালো লাগবে। তো আমি তো ওইটাই বলে দিলাম, আচারের আসলে অনেক ভ্যারিয়েশন আছে তাদের পেজে। যারা চালতা পছন্দ করো চালতা, যারা আম পছন্দ করো আমের আচার, আর যারা কদবেল পছন্দ করো তাদের জন্য তো কদবেলটা মাস্ট have. আচারওয়ালা পেজের প্রত্যেকটা আচার প্রিমিয়াম কোয়ালিটির হয় এবং তাদের পেজের রিভিউ খুবই ভালো। যারা একবার খাইছে তারা দ্বিতীয়বার এমনিতেই অর্ডার করছে। এরপর লাস্ট ধামাকা আচার, সেটা হচ্ছে নাগা রসুনের আচার। এই আচারটার প্রাইস হচ্ছে 285 টাকা 250 গ্রামের। এই আচারটা মানে স্টকে না রাখলে পুরাই মিস। এই আচারটা আমার খালামণিকে জাস্ট একবার একটুখানি খাওয়াইছিলাম, সে দ্বিতীয়বার এমনিতেই অর্ডার করছে কিছুদিন আগে। মানে এইটা তোমাদের স্টকে মাস্ট রাখতে হবে। যারা ঝাল লাভার আছো বা বোম্বাই মরিচের আচার পছন্দ করো তাদের জন্য এই আচারটা একবার খেলেই হবে। মানে একবার তোমরা অর্ডার করো, দ্বিতীয়বার তোমরা নিজ থেকেই অর্ডার করবা, তোমাদের স্টকে এমনিতেই রাখবা। ভাত, ভর্তা, খিচুড়ি, মানে সব কিছুর সাথে এত মজা লাগে, এত মজা লাগে। এখানে পুরো আস্ত রসুনের কোয়া থাকে, তারপর হচ্ছে বোম্বাই মরিচ থাকে, একদম ঝাল ঝাল করে। তোমরা যারা ঝাল লাভার আছো তাদের জন্য এই আচারটা মাস্ট have. তো এখানে দেখতেই পারতেছো মার্জিয়া আস্ত রসুনের কোয়া সাথে আস্ত বোম্বাই মরিচ সুন্দর করে মেখে খিচুড়ির সাথে খাচ্ছে। এত ঝাল লাগে আর এত ভাল লাগে, মানে যারা ঝাল লাভার তাদের জন্য এটা মাস্ট have. তারা এই আচারটা মাস্ট মাস্ট ট্রাই করবে। আমি একবার হলেও বলবো, তোমাদের রেকমেন্ড করবো, অবশ্যই আচারওয়ালা পেজের আচার খেয়ে দেখতে পারো। তাদের আচারের কোয়ালিটি যেমন ভালো তেমন প্রাইস রেঞ্জও অনেক কম এবং তাদের আচারগুলো অনেক বেশি মজার হয়। তো আমাদের বাসার সবাই এই নাগা রসুনের আচারটা খুবই পছন্দ করে, মানে আমার আব্বু আম্মু সবাই, আমার ভাইয়া সবাই আমরা এই আচারটা অনেক পছন্দ করে খাই। তো মার্জিয়া দেখো এমন ঝাল ঝাল আচার খাচ্ছিল, খেয়ে খেয়ে মানে আরও ঝাল লাগতেছিল, তারপরও খাচ্ছিল। এটাই আসলে ঝালের মজা, অনেক ঝাল লাগবে তারপরও ভাল লাগবে। তো এখানে প্রত্যেকটা আচারই হাইলি রেকমেন্ড থাকবে। আজকে চারটা আচারই অনেক বেশি মজার, যেগুলো আচারওয়ালা পেজের আমি বলবো মাস্ট have. এই আচারগুলো তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। যার যে আচারটা পছন্দ সে সেটাই অর্ডার করতে পারো। কদবেল, আম, চালতা, নাগা রসুন সবই আছে। এই চারটা আচারই হাইলি রেকমেন্ড থাকবে। সো দ্রুত অর্ডার করে ফেলো আচারওয়ালা পেজ থেকে। আজকে ভিডিও পর্যন্তই। Thank you so much for watching. Bye.